রাজশাহী শহর থেকে কিছুটা দূরে অনেকটা চড়াই উতরাই এমনকি কাদা মেটো পথ পেরিয়ে আমরা চলে এসেছি পালপুর বিলের মাঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজশাহীর পালপুর বিলের একটি অংশে মাছ শিকারের এবং আমাদের ভ্রমণের পর্বের তৃতীয় অংশ আজ আপনারা দেখতে পাবেন। ইতিমধ্যে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে আমরা এখানে কিভাবে এসেছি এবং আমরা টোপ কিভাবে তৈরি করেছি। বলে রাখা ভালো, আমরা এখানে কিন্তু কোনো প্রকার চার ব্যবহার করিনি। যা হোক, টোপ ফেলার কিছুক্ষণ পরেই আমাদের প্রথম ছিপে হিট হয়ে যায়।
এই না, এটা উঠেছে, উঠেছে।
হ্যাঁ, না না না, আমারটা
ওটা তো এটা তো মাছ
মাছ না,
মাছ
হ্যাঁ খাইছে খাইছে খাইছে।
হ্যাঁ খাই
মাছ আছে।
মাছ আছে।
খাই
আমার
ওই হালকা দাও, হালকা দাও, হালকা দাও।
ওই পার হয়ে যা, পার হয়ে যা, পার হয়ে যা।
মজার বিষয় হচ্ছে আমাদের একটি ছিপে মাছ বাঁধার পর আমি যখন এটা নিয়ে খেলছিলাম ঠিক তখনই আরেকটি ছিপেও কিন্তু আমাদের মাছ বেঁধে যায়। মাছ শিকার আমার জন্য একটি শৌখিনতা, আমার ভালো লাগা, আমার একটি অনুভূতি। আমি চেষ্টা করি মাছ শিকারের বিভিন্ন বিষয়গুলো এবং আমার অভিজ্ঞতাগুলো এবং অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করে এবং আপনাদের মাঝে তুলে ধরার। আপনার কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি, আপনাদের ভালোবাসায় আমি সিক্ত, আমি মুগ্ধ। কিন্তু তারপরেও কিছু জিনিস আমাকে ভাবিয়ে তোলে। এই যে দেখুন, প্রায়ই আমি আমার বেশ কিছু ভিডিওতে কমেন্ট পাই, পারলে টিকিট পুকুরে এসে মাছ ধরে দেখান, পারলে দেখান টিকিট পুকুরে কত পারেন। আচ্ছা ভাই, আপনার কাছে একটু ছোট্ট প্রশ্ন। মেনে নিলাম আমাদের ছিপ বড়শি দোকান আছে, আমরা ম্যানুফ্যাকচার করি, এক্সপোর্ট করি, আমাদের বেশ কিছু প্রোডাক্ট আছে। কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে না, যার প্রয়োজন সে চেয়ে নেবে। আচ্ছা বলুন তো, এখানে টিকিট পুকুরে গিয়ে আমাকে মাছ ধরে দেখিয়ে ঘাটে ঘাটে গিয়ে জাহির করতে হবে? আরো সহজে বলি, আলমের এক নম্বর পচা সাবান তো আপনারা সবাই চেনেন, তাই না? এই আলম সাহেব কি তার পচা সাবান প্রতি বাড়ি বাড়ি নিয়ে গিয়ে তাদের বাড়ির কাপড় চোপড় ধুয়ে দেখিয়েছিলেন যে দেখুন আমার সাবানটা অনেক ভালো?
অথবা এই যে ধরেন মোটরসাইকেল কোম্পানি হোন্ডা, এই হোন্ডা কোম্পানির মালিক কি বাড়ি বাড়ি গিয়ে আপনার আমার বাড়ির লোকজনকে রাইড দিয়ে বা মোটরসাইকেলে করে বিভিন্ন পৌঁছে দিয়ে অথবা মালামাল বহন করে দেখিয়েছিলেন তার মোটরসাইকেলটা অনেক ভালো? বিষয়গুলো কেমন হয়ে গেল না? এ ধরনের লোকজন আশপাশে থাকবেই, আর ফিশিং জগতে তো এরকম লোক অহরহই পাবেন। কেন এত হিংসা আমি ঠিক বুঝে উঠি না। এ ধরনের লোক থেকে দূরে থাকাই ভালো, এবং আমরা চেষ্টা করি দূরে থাকতে, কেননা এরা হচ্ছে টক্সিক পিপল। না নিজে শান্তিতে থাকবে, না আপনাদেরকে শান্তিতে মাছ শিকার করতে দেবে। যা হোক, আমাদের একই সাথে দুটি মাছ হিট হয়েছিল। প্রথমেরটা কেজি খানেক সাইজের বিগহেড, সেটা আমরা ইতিমধ্যে ছেড়ে দিয়েছি। আর দ্বিতীয় ছিপে তো হলো আমাদের একটি কাতলা। কাতলা প্রায় চার কেজির কাছাকাছি। আপনারা খেয়াল করুন, আমরা একেবারে চিকন বড়শি দিয়ে এই মাছটাকে হিট করতে সক্ষম হয়েছি, এবং বড়শি কিন্তু সবগুলো মাছের মুখে। অনেকেই খেয়াল করবেন মানুষ বডি হিট করে বা শরীরে লেজে বাঁধে, সেরকম নয়। কাতলটি একেবারে পুরোপুরি আমাদের টোপ গিলে নিয়েছে। এ কথা বলার সাথে সাথে আমি একটা জিনিস খেয়াল করছি যে আমাদের সাথে সম্মতি জ্ঞাপন করে কিন্তু কাতলটা হয়তোবা চোখ টিপ দিয়েছে। তা আপনারা খেয়াল করেছেন কি? এই দেখুন, কাতলটা কিন্তু আমি কথা বলার সাথে সাথেই চোখ টিপ দিয়েছিল। যাই হোক, সাবধানে কাতলের মুখ থেকে আমরা বড়শিগুলো খুলে নিচ্ছি। এটার জন্য আমরা হুক রিমুভার প্লায়ার যেটা আছে সেটা ব্যবহার করছি। আপনারা যারা এত ঝামেলায় যেতে চান না, সবসময় বাজারে যে নোজ প্লায়ার বা নোজ প্লাস পাওয়া যায় সেটা দিয়েই কাজ সারতে পারেন। মাছটা কিন্তু বেশ চমৎকার মনে হচ্ছিল আমার কাছে, তাই একটু কাছ থেকে দেখলাম। অবশ্যই এই মাছের উৎপত্তিস্থল হচ্ছে পদ্মা নদী। নদীর মাছের পোনা ছাড়া বা নদীর মাছের বংশ ছাড়া এ ধরনের কালার আসার কথা না, সেটা আমি খুব ভালোভাবে চেক করছিলাম। অন্যান্য জায়গায় সাধারণত মাছের রং আরো কালো হয়ে থাকে বা ময়লা থেকে থাকে। আমি খেয়াল করে দেখলাম মাছটা একেবারেই পরিষ্কার। রেখে দিলাম এই মাছটা আমরা আমাদের জন্য। ইতিমধ্যে হিটের পর হিট শুরু হয়েছে, আবারও আমাদের হিট হয়েছে।
সমস্যা হচ্ছে একটা, মাছ যখন কাছে চলে আসছিল তখনই আমার এই যে ডান পাশে যে ঝোপটা আছে, এই ঝোপের নিচে মাছ বারবার চলে যাচ্ছিল এবং বেঁধে যাচ্ছিল। সো মাছ ধরাটা সহজ হলেও কাছে এনে ল্যান্ড করাটা একটু কঠিনই হয়ে দাঁড়াচ্ছিল। কথায় আছে, রিজিক যদি কুমিরের মুখের মাঝেও থাকে দাঁতের ফাঁকে, তাও আপনার হাতে চলে আসবে। আর যদি আপনার নসিবে না থাকে তাহলে কোনোদিন তা আপনার কাছে আসবে না। ঠিক সেই জিনিসটাই আমরা এক্ষেত্রে অনুভব করলাম। একটা তেলাপিয়া মাছ বেঁধেছিল, সেটা ল্যান্ডিং করার সময় পালিয়ে গেল। অবশেষে আরেকটি হিট, এবং এটাও বিগেড বা বিগ হেড অথবা বাংলাদেশে অনেকে ব্রিগেড মাছ বলে থাকেন। কেজি খানেক সাইজ চলে আসছে, একদম সাবমেরিনের মতো উপরের অংশে ভেসে ভেসে। মাছ ল্যান্ডিং করার সময় সবসময় খেয়াল রাখবেন যে নেটটা যেন আগে থেকে পানিতে চুবানো থাকে এবং স্থিরভাবে ধরে রাখা হয়, অন্যথায় ল্যান্ডিং নেট দেখে কিন্তু মাছ লাফিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করে এবং এভাবেই অনেক মাছ ছুটে যায়। এখানেও দেখতে পাচ্ছি এই মাছটি আমাদের পুরো বড়শি খেয়েছে, অর্থাৎ মাছ মুখে নিয়েছে, আমাদের টোপ খুব সুন্দরভাবেই খেয়েছে। বিলে গেলে এমন দৃশ্য কিন্তু দেখতে পাওয়া যায়, সারি সারি বক অথবা পানি কামড়ি অথবা শামুকখোল, এই নামগুলো আমাদের রাজশাহী অঞ্চলের লোকাল। এই পাখিগুলো কিন্তু সারি বেঁধে উড়ে যায়। যেহেতু ছোট মাছ সেহেতু অবশ্যই আমরা হুক রিমুভ করে বা বড়শি ছাড়িয়ে এটাকে আমরা আবার ছেড়ে দেব। যারা বারবার প্রশ্ন করছেন এই বড়শিগুলা কি বড়শি, কোথায় পাওয়া যাবে, সহজে বলে দিই, এই বড়শিগুলো হচ্ছে আমাদের নিজেদের প্রিমিটিভ ফিশিং বা আকিবের আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা বড়শি। সো এই বড়শিগুলো আমরা তৈরি করি এবং আমরাই সেল করি। এরকম অনেক ধরনের বড়শি বাজারে পাওয়া যায়, আপনি আপনার সুবিধা এবং চাহিদা মতো যে কোনো বড়শি নিতে পারেন। তবে এই বড়শিগুলো এস সিক্স আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং এটা আমাদের শোরুম থেকে আপনারা যে কোনো সময় নিতে পারবেন।
অবশেষে আরেকটি ছোট মাছ চলে এসেছে। এটি খুব বড় না হলেও বেশ ভালোই কিন্তু এর টান ছিল। ছোট্ট একটি গ্রাস কার্প মাছ, ছশো থেকে সাতশো গ্রাম হবে। আপনারা যখন বিভিন্ন বিলে যাবেন তখন কিন্তু পুকুর ভাসা মাছ আপনারা বিভিন্ন জায়গায় পাবেন, বিভিন্ন গর্তে, নিচু স্থানে অথবা বিভিন্ন ঘেরে। আমরাই তেমন মাছ ধরছিলাম আর বিষয়টাকে উপভোগ করছিলাম। অবশেষে আরও একটি কাতলার দেখা আমরা পেয়ে যাই। এটা আগের চেয়ে অপেক্ষাকৃত একটু ছোট, তবে একদম চকচকে পরিষ্কার, পুরো রূপলি কাতলা। আর এভাবেই আমরা আমাদের মাছ শিকারের এই অংশটা শেষ করতে যাচ্ছি। এভাবে বিভিন্ন স্থানে আমাদের মাছ শিকারের বিভিন্ন পর্ব এবং যাত্রা আপনারা ইনশাল্লাহ পেতে থাকবেন ফেসবুকে এবং ইউটিউবে। সাথেই থাকবেন প্রিমিটিভ ফিশিং বাই আকিবের।
দেন, ছেড়ে দেন, আর কি করবেন। আপনি কি মাছ শিকারের জন্য বিভিন্ন রকম কার্যকরী টোপ, চার অথবা টোপ বা চার তৈরির উপাদান যেমন ঘিয়ের ছাঁকা, মাখন গাদ, নারকেল গাদ, খোল বা মিষ্টির গাদ এ ধরনের বিভিন্ন কিছু খুঁজছেন অথবা বিভিন্ন রকম বড়শি বা সুতা খুঁজছেন? তাহলে আজকে আপনি ভিজিট করুন W W W dot fishing tackle B D dot com. এখান থেকে আমরা আপনারা খুব সহজেই আপনাদের পছন্দ মতো বিভিন্ন রকম উপাদান অনলাইনে অর্ডার করতে পারবেন। মনে রাখবেন, বিকাশ পেমেন্ট এবং স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি।